নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি ছোট থেকে বড় সকলের খুবই পছন্দের একটি বিকেলের টিফিন, মুচমুচে আলুর চপের রেসিপি। বিকেলবেলায় মুড়ির সাথে এমন সুস্বাদু আলুর চপ থাকলে সন্ধ্যের আড্ডাটা জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি 3টে আলু সেদ্ধ করে নিয়েছি। আলুর খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানো হয়ে গেছে। আলুর চপের জন্য একটা মশলা রেডি করে নেব। এর জন্য নিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে ও দুটো শুকনো লঙ্কা। এই সব কিছু হালকা আঁচে ভেজে ঠান্ডা করে মিহি পাউডার করে নেব। নিয়েছি বেসন। একটা বাটিতে 1.5 কাপ মেপে বেসন নিয়ে নিলাম। নুন দিলাম, হলুদ দিলাম, 1/4 চা চামচ ভাজা মশলাটা দিলাম। এটা অপশনাল। সব কিছু ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে মাঝারি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারে দেব 1/4 চা চামচের থেকেও কিছুটা কম পরিমাণে বেকিং সোডা। এতে করে চপগুলো বেশ মুচমুচে হবে, যা আপনারা মুখে দিলেই বুঝতে পারবেন। হ্যান্ড হুইস্কারের সাহায্যে ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নেব। ব্যাটারটা করতে আমার 1 কাপ ও 4 টেবিল চামচ জল লেগেছে। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হলেই হবে। আলুর পুরের জন্য কড়াইতে সাদা তেল গরম করে এতে 3টে ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা ভেজে নেব। ভাজা লঙ্কাগুলো একটা থালায় তুলে নিলাম। এবার ওই তেলে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছু সময় ভেজে নেব। এদিকে ভাজা শুকনো লঙ্কাগুলো ঠান্ডা করে হাত দিয়ে গুঁড়ো করে রেখেছি। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা ভাজা ভাজা করে নেব। এবার ম্যাশ করে রাখা আলু সেদ্ধটা দিয়ে দেব। স্বাদ অনুসারে লবণ দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ভেজে গুঁড়ো করে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। ভাজা মশলা দিলাম। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে আলুর পুর যখন কড়াইয়ে এরকম মণ্ড মতো হয়ে খুন্তির সাথে উঠে আসবে, তখনই বুঝবেন পুরটা রেডি। পুরটা নামিয়ে ঠান্ডা করে আবারও একটু মেখে নিয়েছি। এবার আলুর পুর থেকে চপের জন্য মণ্ড কেটে নেব। একটা থালায় কিছুটা বেসন ছড়িয়ে রেখেছি, এতে করে চপগুলো থালার গায়ে চিপকে যাবে না। আমি 7টা চপ বানিয়েছি। হাতের তালুতে সামান্য বেসন মেখে একটা চপের মণ্ড রেখে চেপে চেপে চপের আকার দিয়ে নেব।
একইভাবে সবকটা চপ আমি গড়ে নিয়েছি। 30 মিনিট পর বেসনের গোলাটা দেখুন। আরও একবার বেসনের গোলাটা আমি ফেটিয়ে নিলাম। আঙুল ডুবিয়ে যদি দেখেন ব্যাটারটা এরকমভাবে আঙুলে কোট হয়েছে, তাহলেই বুঝবেন এই ব্যাটারটা একদম চপের জন্য পারফেক্ট। একটা চপের মণ্ড বেসনের গোলায় ডুবিয়ে গ্যাসে গরম করতে দেওয়া সাদা তেলে সাবধানে ছেড়ে দেব। খুন্তি দিয়ে একটু একটু করে চপের ওপর তেল ছড়িয়ে দেব, তাহলেই চপগুলো আস্তে আস্তে ফুলে উঠবে। আরও একটা চপ আমি তেলে ছেড়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে খুন্তির সাহায্যে চপটা আমি উল্টে দেব। প্রথম চপটা ভাজা হয়ে গেছে। ঝাঁঝরি হাতার সাহায্যে এটা তেল ঝরিয়ে তুলে নেব। বাকি চপগুলো আমি একইভাবে ভেজে তুলব। গরম গরম আলুর চপ মুড়ি ও কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করব।